গাজায় ইসরায়েলি হামলা, আমার হাতে যা ছিল তাই নিয়েই পালিয়েছি। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বিশ্বের শীর্ষ নেতাদের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে গাজায় আবারও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। গতকাল বুধবার ইসরায়েলে হামলা কমপক্ষে পঁচাশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যা আগের দিনের তুলনায় দ্বিগুণ। গতকাল রাতে গাজার নুসেইরাত শরণার্থী শিবিরের আল আহলি স্টেডিয়ামে এক বিমান হামলায় অন্তত বারো জন নিহত হয়েছেন, তাদের মধ্যে সাতজন নারী ও দুটি শিশু। স্টেডিয়ামটি বাস্তুচ্যুত পরিবারগুলোর অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছিল। গাজা সিটি থেকে পালিয়ে আসা এক নারী নাজওয়া আল জাজিরাকে বলেন, আমার হাতে যা ছিল তাই নিয়েই পালিয়েছি, আমাদের ভয় লাগছে। পরিবহনের খরচ অনেক বেশি, আমাদের পক্ষে বাড়ি থেকে জিনিসপত্র আনা সম্ভব নয়। রাতভর তীব্র হামলার পর জাতিসংঘ সতর্ক করে বলেছে, ইসরায়েলি সেনারা গাজা নগরের সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছেন এবং লাখো মানুষকে দক্ষিণে পালাতে বাধ্য করেছেন।